হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা? আশা করছি গাইস ভালোই আছো। তো গাইস গেমে ঢোকার সাথে সাথে মানে এক প্রকার বলতে পারো মানে দিশেহারা হয়ে গেছি যে এখানে ঢুকছি। আজকে আমি জানতাম যে M590 এর স্কিনটা গেমে আসবে একটা রিং ইভেন্টের মাধ্যমে। সো গেমে ঢুকেই দেখি যে বিজনের যে রিং ইভেন্টটা সেটা দিয়ে দিছে আর্লি অ্যাক্সেসের মাধ্যমে। এটা শুধুমাত্র যাদের প্রাইম লেভেল 7 অথবা 8 আছে তারাই এই ইভেন্টটা মানে স্পিন করতে পারবে। আর যাদের প্রাইম লেভেল 1 থেকে 6 পর্যন্ত আছে তারা শুধুমাত্র এটা দেখতে পারবে, এখানে কোনো স্পিন করতে পারবে না। আর দেখো এই যে M590 যে স্কিনটা এটা সবার জন্য। তো আমি এই ইভেন্টের জন্যই আসছি যে আমি জানতাম এই ইভেন্টটা আসবে। তো আমি হচ্ছে M590 স্কিনটা আমি তেমন বেশি চালাই না, তো আমার হচ্ছে বিজনের কোনো স্কিন নাই ভালো। তো আমি আজকে ওই ইভেন্টটা মানে বিজনের যে রিং ইভেন্টটা আসছে আর্লি অ্যাক্সেসে সেটা কমপ্লিট করব। তো গাইস তোমরা যারা দেখতেছো ভিডিওটা তারা শুধুমাত্র মানে এখানে মানে বিজনের যে রিং ইভেন্টটা সেটা শুধুমাত্র প্রাইম লেভেল যাদের 7 8 আছে তারাই এখানে স্পিন করতে পারবে। আর তোমরা জাস্ট দেখতে পারবা 3 দিন পর যাদের প্রাইম লেভেল 1 থেকে 6 পর্যন্ত আছে তারা 3 দিন পরে স্পিন করতে পারবা গাইস। তো গাইস যারা ভিডিওটা দেখছো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে আমাদের এই ছোট ফ্যামিলির সাথে যুক্ত হয়ে যাও। আর আমি বলেছিলাম যে আমার চ্যানেলে 1000 সাবস্ক্রাইব কমপ্লিট হলে তোমাদের জন্য একটা গিভওয়ে নিয়ে আসবো। তো ইনশাল্লাহ সেটা হয়ে যাচ্ছে, বেশি দূরে নেই। তো যারা ভিডিওটা দেখছো নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো আর লাইক কমেন্ট করতে ভুলবো না। ভিডিওটা বেশি বেশি করে সবার কাছে শেয়ার করে দিবা। তো গাইস দেখতে পাচ্ছ আমার কাছে বিজনের লুকটা কিন্তু ভালোই লাগছে, অনেক জোস করছে। কিন্তু এটা আসলে লুকটা দিছে যে এটা বিজনের স্কিন না কি M10 বা মানে কোনো শর্টগান স্কিনের মতো আমার কাছে লাগতেছে। তো যাই হোক বেশি কথা না, দেখা যাক 90টা মানে একটা স্পিন করে দিচ্ছি, দেখা যাক গেরিনা কি দেয়। গেরিনা গেরিনা টুকুস করে আমার বিজনের স্কিনটা দিয়ে দিয়ে দেখা যাক। গেরিনা গেরিনা দিয়ে দাও দিয়ে দাও টুকুস করে। ও ভাই সাব কি পাইছি এটা, মানে সেকেন্ড স্পিনে লুট বক্সের স্কিনটা দিয়ে দিছে। যাই হোক গাইস দেখতেই পাচ্ছ গেরিনা আসলে কি একটু মানে কি বলবো। তো যাই হোক আমরা এখানে দেখতে পাচ্ছ লুট বক্সের স্কিনটা পেয়ে গেছি। তো স্পিনের মাধ্যমে যদি আমাকে এই বিজন স্কিনটা দিয়ে দেয় গাইস, সেটা আসলে একটু ভালো লাগতো বেশি। তো যাই হোক গাইস যেটা দিছে সেটাতে সন্তুষ্ট থাকতে হবে, কিছুই করার নেই। তো যাই হোক দেখতে পাচ্ছ গাইস বিজন স্কিনটা এক্সচেঞ্জ করতে 250 টোকেন লাগবে। ব্যাকপ্যাকটা হচ্ছে এই তো 50টা, আর লুট বক্সটা তো পাইয়ে গেছি। তো যাই হোক স্পিন করে দেখি গেরিনা আমাকে ওই বিজন স্কিনটা গেরিনা টুকুস করে দিয়ে দাও, গেরিনা দিয়ে দাও দিয়ে দাও, দিচ্ছে না গাইস।
ব্যাকপ্যাকটা তো দিয়ে দিছে তাড়াতাড়ি, তো জানি না, ও সরি ব্যাকপ্যাক না মানে লুট বক্সটা তো দিয়ে দিছে তাড়াতাড়ি। পিছনের স্কিনটা কি দেয় কিনা, গেরিনা দিয়ে দাও, গেরিনা টুকুস করে দিয়ে দাও। দিচ্ছি না গাইস, কেমনে কেমনে আজকে তো তাড়াতাড়ি মানে ব্যাকপ্যাকের সরি লুট বক্সের স্কিনটা পাইছি জানি না। তো যাই হোক, আবার একটা স্পিন করে দিয়েছি, দেখা যাক। ও ভাই সাহেব, লুট বক্সটা আবারও দিছে, এটা কোনো কথা? হ্যাঁ দেখো মাত্র 13টা না কয়টা টোকেন দিছে। লুট বক্সটা তো দেওয়া দরকার ছিল না, আমাকে ব্যাকপ্যাকটা দিয়ে দাও, না হলে পিছনের স্কিনটা দিয়ে দাও। কেননা এটা কোনো কথা না। হ্যাঁ দেখো গাইস, এখন স্পিন করছি মাত্র 5টা টোকেন দিছে। গেরিনা আমাকে ওই ভিশনটা দিয়ে দাও, গেরিনা টুকুস করে পড়ে যাও, গেরিনা দিয়ে দাও, দিয়ে দাও। দিচ্ছে না গাইস। যাই হোক, গেরিনা আমার এই ভিশনটা দিবে না আমার মনে হচ্ছে। দেখি গাইস, স্পিন তো করতেই আসছি, দিচ্ছে না। তো যাই হোক, যারা ভিডিওটা দেখতেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকো, আর লাইক কমেন্ট করতে বলবো না, বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিও গাইস, যাতে যারা মানে সবাই দেখতে পারে ভিডিওটা। তো যাই হোক গাইস, স্পিন তো করতে আসি, দেখা যাক গেরিনা টুকুস করে পড়ে যা। দিচ্ছে না গাইস। আরে ইয়ার, আমার এই ভিশনটা দিয়ে দিই, গেরিনা দিয়ে দাও, দিয়ে দাও, টুকুস টুকুস। দিচ্ছে না গাইস। মানে আমার মনে হচ্ছে ভিশনটা আমাকে দিবে না, যাই দিক আর না দিক, কারণ আমার লাক যে কতটা খারাপ সেটা আমি ছাড়া আর আমার যারা অডিয়েন্স আছে পুরাতন তারা ছাড়া তো কেউ জানে না। তো যাই হোক গাইস, স্পিন তো করতেই আছি, এখন তো আর কিছুই দিচ্ছে না। তো দেখা যাক আবার স্পিন, গেরিনা টুকুস করে দিয়ে দাও, টুকুস টুকুস দিল না। তো যাই হোক গাইস, কি আর বলবো, যারা যারা গাইস মানে যাদের কাছে পিছনে কোনো ভালো স্কিন নাই তারা চাইলে ইভেন্টটা কমপ্লিট করতে পারো। মানে স্কিনটা কিন্তু মারাত্মক করা হয়েছে, এবিলিটিও আছে, ডাবল এ টু ফায়ার, বুঝতেই পারছো, রেঞ্জ আছে সিঙ্গেল। তো যাই হোক, আবার একটা স্পিন করছি। ওহ রে, আমি তো ভাবছিলাম পড়ে গেছে পিছনের পর। এই না, এটা কি শুরু করলা গেরিনা, আমাকে দিয়ে দাও না, দিয়ে দাও, টুকুস করে পড়ে যাও, টুকুস টুকুস পড়ছে না রে, এটা কোনো কথা? মানে ব্যাক টু ব্যাক আমাকে লুট বক্সের স্কিনটা দিছে, বাট ওই ভিশনটা না, ব্যাকপ্যাকটাও না, এটা কোনো কথা ভাই? গেরিনা আমার ওই হ্যাঁ বিজন স্কিনটা দিয়ে দাও গেরিনা, প্লিজ গেরিনা দিয়ে দাও, দিয়ে দাও। ব্যাকপ্যাক তো দিছো দিছো না, আমার লুট বক্সটা দুইবার দেওয়ার তো কোনো প্রয়োজন ছিল না, আমাকে ওই বিজন স্কিনটা না হয় দিয়ে দাও। তো দেখা যাক গাইস, স্পিন তো করতে আছি আমরা, এখন পর্যন্ত ওই বিজন স্কিনটা বের করতে পারছি না। যাই হোক, আবার একটা স্পিন করছি, গেরিনা টুকুস করে পড়ে যা, টুকুস করে পর, পড়ছে না গাইস। তো কিছুই করার নেই গাইস, সব তো মানে গেরিনা নিজের হাতেই রাখছে, আমাদের তো এখানে কিছু করার নেই, আমাদেরকে যা দেয় তা নিয়ে সন্তুষ্ট থাকতে হবে। দেখা যাক, আবার একটা স্পিন করছি, কি দেয় গেরিনা, দিচ্ছে না গাইস।
9টা টোকেন দিছে। যাই হোক, বেশি বেশি করে টোকেন দিলে মানে এই টোকেনগুলো তো আবার হচ্ছে যে ইউনিভার্সাল টোকেনগুলোর মতো না, এখানে জাস্ট এই যে বিজনের রিংডল ইভেন্ট আর হচ্ছে M590 এই দুইটা স্ক্রিনে মানে ইভেন্টে এই টোকেনগুলো ইউজ করতে পারবো, মানে ইউনিভার্সাল টোকেন হিসেবে আমরা ইউজ করতে পারবো না। তো যাই হোক গাইস, আবার একটা স্পিন করে দিচ্ছি, দেখা যাক কি হয়। দিচ্ছে না গাইস, মাত্র টোকেন দিতেছে কম করে, মানে বিজনটা দিচ্ছে না। মানে বিজনটার জন্যই হচ্ছে আমি এখানে আর্লি অ্যাক্সেস স্পিন করতেছি। বিজনের স্কিন আমার কাছে নাই ভালো কোনো, মানে বেশিরভাগ গেম খেলা হচ্ছে মানে র্যাঙ্ক ম্যাচে যদি গেম খেলি। ও ভাই সাব, ফাইনালি কি দিছে? ও ভাই সাব, আমি তো ভাবছি বুঝি বিজনের স্কিনটা দিয়ে দিছে। যাই হোক, আমরা ব্যাকপ্যাকের স্কিনটা পেয়ে গেছি। মানে যেটা বলতেছিলাম, মানে আমি যখন ওই যে বিয়ার ম্যাচ খেলি তখন হচ্ছে যে রিভাইভ পাইলে বিজনটা হাতে ধরায় দেয়। তো এই জন্য হচ্ছে আমার কাছে ভালো কোনো স্ক্রিন নেই বিজনের, তার জন্য হচ্ছে আমি এখানে স্পিন করতেছি। দেখো গাইস, মানে বুঝতে পারতেছি না না কি করতেছে, ব্যাক টু ব্যাক এখন আবার ব্যাকপ্যাকের স্ক্রিনটাও দিয়ে দিছে। তো মানে প্রথমে যখন আমি হচ্ছে ওই যে লুট বক্সের স্ক্রিনটা পাই সেটাও ব্যাক টু ব্যাক দিছে কিছু লুট বক্সের স্ক্রিনটা, এখন আবার হচ্ছে ব্যাকপ্যাকটা পাইছি, ওইটাও আমার ব্যাক টু ব্যাক। এটা কোনো কথা? আমার বিজনটা দিয়ে তাহলে তো অনেকগুলো আমি টোকন সেভ হয়ে যায়, আমি M2590 স্ক্রিনটা কমপ্লিট করে ফেলতে পারতাম। তো যাই হোক, কিছু করার নেই। দেখতে পাচ্ছ 250টা টোকেন লাগে, আমার কাছে 259টা টোকেন হয়ে গেছে। তো আমি হচ্ছে এখন এক্সচেঞ্জ করে নেব। আর এই যে দেখতে পাচ্ছ M590 স্ক্রিনটা, সেটা নিয়েও তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে আসবো। আগে আমি এখান থেকে এই যে M590 স্ক্রিনটা এক্সচেঞ্জ করে নিব। যাই হোক গাইস, দেখা যাক যে স্ক্রিনটা এক্সচেঞ্জ করে নিলাম, বিজনের স্ক্রিনটা। তো গাইস ফাইনালি কনগ্রাচুলেশন, দেখতেই পাচ্ছ মানে কি বলবো ভাই সাহেব, এটা কি একটা অ্যানিমেশন ভাই। ফার্স্ট বল দিতেছে, ব্যাকপ্যাক দেখাইতেছে, পরে বিজনের স্ক্রিনটা, ও ভাই। যাই হোক গাইস, অ্যানিমেশনটা কিন্তু মারাত্মক করছে, আর গানের স্ক্রিনটাও লোকটাও মারাত্মক, তোমরা চাইলে বের করতে পারো। আর এবিলিটিও খারাপ না, ভালোই আছে। তো দেখতেই পাচ্ছ গাইস, আমি এটা নিয়ে নিলাম। তারপর হচ্ছে M590 স্ক্রিনটা নিয়ে তোমাদের জন্য আরেকটা ভিডিও নিয়ে আসবো। তো গাইস দেখতে পাচ্ছ আর্লি অ্যাক্সেসের যে ইভেন্টটা, মানে পিছনের যে আর্লি অ্যাক্সেসের ইভেন্টটা আমরা কমপ্লিট করে নিয়েছি। আর গাইস তোমরা কিন্তু যারা ভিডিওটা দেখছো তারা মানে যাদের প্রাইম লেভেল 7-এর নিচে আছে তারা কিন্তু গাইস এক্সচেঞ্জ করতে মানে সরি মানে ইভেন্টে স্পিন করতে পারবো না, জাস্ট দেখতে পারবা। হ্যাঁ, আর 3 দিন পর তোমরা এখানে স্পিন করতে পারবা। আর দেখতে পাচ্ছ M590 skin ইভেন্টটা, তো সেই ইভেন্টটা নিয়েও তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে আসবো। তো দেখতে পাচ্ছ গাইস, আজকের মতো ভিডিওটা শেষ করবো, বেশি লং করবো না, জাস্ট তারাও মানে গানটা একটু হাতে নিয়ে দেখি কেমন দেখায়। <clears throat> মানে গানটার যে লুক করছে ভাই কি বলবো, দেখো মানে ফার্স্টে দেখায় একটা ব্যাকপ্যাক, মানে ব্যাকপ্যাকের স্ক্রিনটার মতো ফার্স্টে আসে। আমি তো দেখো গাইস, এখানে হচ্ছে গানটা যখন তোমার হাতের পিছনে থাকবে এমন দেখাবে। তারপর হচ্ছে গান সুইচ অ্যানিমেশন, কিল অ্যানিমেশন দেখতে পাচ্ছ, কিল করলে হচ্ছে এনিমি, আর হচ্ছে এই যে ফাইনালি হচ্ছে <clears throat> এই লুকটা। তো যাই হোক গাইস, লুক অ্যানিমেশন সবকিছু আছে এখানে, ভালোই লাগতেছে। তো যাই হোক আজকের মতো গাইস ভিডিওটা এখানে শেষ করবো। দেখো হাতে নিয়ে গিয়ে রাখছি গানটা, ভালোই লাগতেছে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সামনে আর হচ্ছে এই যে M590 স্ক্রিনের ভিডিও নিয়ে সামনে দেখা হচ্ছে। তো সেখানে তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।